আসসালামু আলাইকুম। Commerce Care অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ডে যারা এইচএসসি পরীক্ষা দিয়ে দিচ্ছ, তোমাদের হিসাব বিজ্ঞানের প্রথম পত্রের এক নং প্রশ্নের সমাধানটি আজকে আমরা দেখব। যারা পরীক্ষা দিয়েছ তারা এক নং প্রশ্নের সমাধানটা আমাদের সাথে মিলে নিতে পারো, দেখতে পারো অঙ্কটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা। ঠিক আছে, প্রশ্নের আঙ্গিকে কিন্তু প্রশ্নটা সহজেই আসে, বেশি কঠিন আসেনি। যারা অঙ্ক করেছো তারা ব্যাপারটা জানো। তো দেখতে পাচ্ছ তোমরা দুই হাজার পঁচিশ সালের হিসাব বিজ্ঞানের প্রশ্নটি ঢাকা বিভাগে যেটা আসছে, ক বিভাগে তোমরা দুইটা প্রশ্ন জানো দিতেই হয়, কোনো অপশন নেই, অল্টারনেটিভ নেই, দিতেই হবে। তো প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে, নীল আকাশ ট্রেডিং এর দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে রয়ামিল নিম্নে দেওয়া হলো। এটা রয়ামিল দেওয়া আছে, ডেবিট ক্রেডিট করে দেওয়া আছে। হাতে নগদ ব্যাংক জমা নয় পার্সেন্ট বিনিয়োগ দেওয়া আছে, অফিস সরঞ্জাম দেওয়া আছে। আমাদের আসলে মেইন কাজটা কিন্তু প্রত্যেকটা এন্ট্রি আগে পড়া না, আগে আমাদেরকে দেখতে হবে সমন্বয়গুলো কি কি আছে এবং রিকোয়ারমেন্টটা কি। তো দেখবো আমরা প্রশ্নটা পড়বো, একটু পরে পড়বো। যেমন দেখো আমাদের কি কি চাওয়া হয়েছে, অনাদায়ী বিনিয়োগের সুদের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। সুদের বিনিয়োগের সুদ করলে ক নম্বর শেষ। ক নম্বর বলা হয়েছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। এরপর গ নম্বর নীল আকাশ আর এর মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। তো নীল আকাশ ট্রেডিং এর তিনটা কাজ আমাদের করতে হবে। তো আমরা একটু দেখি এখানে কি কি আছে। প্রথমে আমাদের কাজটা হচ্ছে কোনটা কি এন্ট্রি সেটাকে সিলেক্ট করা, যেমন কোনটা সম্পদ, কোনটা দায়, কোনটা আয়, কোনটা ব্যয়। এটা আগে তোমরা কিন্তু অঙ্ক করতে করতে অভ্যস্ত হয়ে গেছো, এটা জানো যেটা আগে আমাদের সিলেক্ট করতে হয়। তো হাতে নগদ সম্পদ, ব্যাংক জমা সম্পদ, বিনিয়োগ দেওয়া আছে নয় পার্সেন্ট, এটা সম্পদ। এই বিনিয়োগের সুদটা আমরা নির্ণয় করবো। অফিস সরঞ্জাম সম্পদ, স্থায়ী সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, বেতন, খরচ, খরচ বলা আছে অগ্রিম বীমা সম্পদ, অফিস সাপ্লাই সম্পদ, প্রদেয় হিসাব, দায়, সেবায়, আয়, মূলধন মালিকানা সত্ত্ব, অনুপার্জিত সেবায়, এটা হচ্ছে কি দায়, উত্তোলন এটা মালিকানা সত্ত্ব, ভাড়া খরচ, খরচ, উপযোগ খরচ, অপুঞ্জীভূত অবচয়, অফিস সরঞ্জামের উপর দেওয়া আছে। এরপর সমন্বয় সময় দেওয়া আছে অনুপার্জিত সেবা আয়ের অর্ধেক অর্জিত হয়েছে, অগ্রিম বীমার অর্ধেক মেয়াদ উত্তীর্ণ হয়েছে, অফিস সরঞ্জামের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে, অফিস সাপ্লাইজের সমাপ্তি মজুদ সাত হাজার টাকা। এই চারটা সমন্বয় দেওয়া আছে। তো প্রথম কাজ হচ্ছে সমন্বয়গুলো যার যার সাথে তার সাথে সাথে একটু খেয়াল রাখবে যে অনুপার্জিত সেবার সাথে সমন্বয় আছে, অগ্রিম বীমার সাথে সমন্বয় আছে, অফিস সরঞ্জামের উপর অবচয়ের একটা বিষয় আছে এবং সাপ্লাইজের একটা সমন্বয় আছে। তো এতটুকু মাথায় রেখে আমরা অঙ্কটা সলভ করতে পারবো খুব সহজে। যেমন অনাদায়ী বিনিয়োগের সুদের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। তো এই যে বিনিয়োগের সুদ যে দেওয়া আছে, এই সুদের বের সুদের পরিমাণটা বের করতে পারলেই আমাদের ক নম্বর শেষ। তো কিভাবে করব? বিনিয়োগ দেওয়া আছে এক লক্ষ টাকা, এটাকে নয় পার্সেন্ট করবো। নয় পার্সেন্ট করলে হবে নয় হাজার টাকা। একটা ব্যাপার লক্ষণীয়, এক সাত দুই হাজার তেইশ।
অনেকে এটাকে এক সাত দেখে ছয় মাসের সুদ ধরতে পারো বা ধরে ফেলেছো, সেটা তোমরা ভুল করেছো। কেন ভুল করেছো? অঙ্কটা দেখবে কোন সালে, অঙ্কটা কিন্তু চব্বিশ সালের, তেইশ সালের মাঝামাঝিতে বিনিয়োগটা করা হয়েছে। তো তেইশ সালে যখন অঙ্ক করা হয়েছে তখন এটা ছয় মাসের সুদ ধরা হয়েছে। তেইশ সাল শেষ, এখন আমাদের চব্বিশ সাল, চব্বিশ সালে কিন্তু এটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এক বছরই তোমার কাছে আছে। সো তোমার এই চব্বিশ সালে বিনিয়োগের সুদটা এক বছরেরই হবে, পূর্ণ বছরের হবে, অর্থাৎ বিনিয়োগের সুদ হবে নয় হাজার টাকা। তো আমরা সলিউশনটা একটু দেখি। এক নং প্রশ্ন উত্তর ক, অনাদায় বিনিয়োগের সুদের পরিমাণ নির্ণয়। আমরা এখানে অনাদায় বিনিয়োগের সুদ বা বকেয়া বিনিয়োগের সুদ কিভাবে বের করবো? এক লক্ষ এক লাখকে আমরা নয় পার্সেন্ট করবো, তাহলে নয় হাজার টাকা। শেষ ক নম্বরে একেবারে ইজি ব্যাপার, দুয়ে দুই পেয়ে যাবা। এরপর কি আছে? উপযুক্ত তথ্যের ভিত্তিতে বিশদ আয় বিবরণী তৈরি করতে বলা হয়েছে। তোমরা জানো বিশদ আয় বিবরণী কি, আয় থেকে ব্যয় বাদ দিব। তো আয়গুলো কি আছে আমাদের এখানে? মাত্র অল্প কিছু আয় আছে, সেবা আয়, ডাইরেক্ট আয় নামে একটা আয় আছে, সেবা আয়, তো সেবা আয় বসাবো। এছাড়া আমাদের কি আছে? অনুপার্জিত সেবা আয়ের অর্ধেক অর্জিত হয়েছে। এই যে অনুপার্জিত সেবা আয় আছে না, বিশ হাজার টাকা দেওয়া আছে, এটার অর্ধেক that mean দশ হাজার টাকা আয় হয়ে গেছে। তাহলে দুইটা আয় কিন্তু আছে, তো আয় দুইটা বসিয়ে দেন আমরা ব্যয়গুলো বিয়োগ করবো। তো আসো আমরা দুই নংয়ের সমাধানটা, খ নাম্বারের সমাধানে। এক নং প্রশ্ন উত্তর খ, প্রথমে আমাদের যে ফর্মালিটি রক্ষা করতে হয়, কোম্পানির নাম দিয়ে বিশদ আয় বিবরণী দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর তারিখের সমাপ্ত বছরের জন্য। এরপর আমরা অঙ্কে চলে আসি, আয় সমূহ। সেবা আয় দেয়া আছে যেটা চার লক্ষ টাকা দেওয়া আছে, আর অনুপার্জিত সেবার অর্জিত অংশ দশ হাজার টাকা, অর্ধেক যেটা বলা হয়েছে। তাহলে দুটা যোগ করলে চার লাখ দশ হাজার টাকা আমরা বসাবো। বাদ ব্যয়সমূহ কি কি ব্যয় আছে আমাদের অঙ্কে সেগুলো একটু দেখে নিয়ে আসো। ব্যয়গুলো শুরু থেকে দেখো। তো এখানে ব্যয়গুলো আমরা বেতন থেকে পাচ্ছি, বেতন খরচ এক লাখ আশি হাজার টাকা আছে, এক। দুই নাম্বার দেখো, আগে র্যামেল থেকে দেখবে। দুই নাম্বারে দেখো ব্যয় ভাড়া খরচ আছে দুই, উপযোগ খরচ আছে তিন, সরাসরি তিনটা খরচ পেলাম। সমন্বয়ে যাও, সমন্বয়ে অগ্রিম বীমার অর্ধেক মেয়াদ উত্তীর্ণ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ হওয়া মানে খরচ, খরচ হয়েছে। তাহলে অগ্রিম বীমার যতটুকু খরচ হয়েছে সেটা বীমা খরচ, সেটা আমরা চার বসাবো, চার নাম্বার পেলাম। এবং অফিস সরঞ্জামে দশ পার্সেন্ট অবচয় ধরতে বলা হয়েছে, অবচয় খরচ তোমরা জানো, তো খরচ হিসাবে অবচয় আমরা বসাবো, পাঁচটা খরচ পেলাম। এবং অফিস সাপ্লাইজের সমাপ্তি মজুদ, এটা কিন্তু অফিস সাপ্লাই দেয়া আছে আমাদের কোশ্চেনে আহ পনেরো হাজার টাকা, তো এখানে বলা হয়েছে সাত হাজার টাকা, এখনো সমাপ্তি মজুদ সাত হাজার টাকা, সাত হাজার টাকা রয়ে গেছে, তার মানে খরচ হয়েছে আট হাজার টাকা। তাহলে এই আট হাজার টাকা আমাদের খরচ। এই তো খরচগুলো, আমরা খরচগুলো এক এক করে বসাই দিব। তাহলে এখানে ব্যয়সমূহ বেতন বসাই দিলাম, উপযোগ খরচ যা আছে তা বসিয়ে দিলাম, বীমা খরচ বলেছিল অর্ধেকের কথা অর্ধেক বসালাম, অপচয় দশ পার্সেন্ট বলেছিল তো আমরা দশ পার্সেন্ট করে নয় হাজার পাঁচশো টাকা বসাই দিলাম, সাপ্লাইজ খরচ আমরা আট হাজার টাকা বসাই দিলাম। এই খরচগুলো আমরা যেগুলো সরাসরি সেগুলো সরাসরি বসে বসে দিলাম, যেগুলো আমাদের সমন্বয় থেকে বলা হচ্ছে সেগুলো আমরা সমন্বয়ের উপর ভিত্তি করে খরচগুলো বসালাম। খরচগুলো যোগ করলে দুই লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা চলে আসে। তো আয় থেকে ব্যয়টা আমরা বাদ দিব, তাহলে আমাদের নিট পরিচালন আয় আসবে এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা নিট পরিচালন আয়। এরপর আমাদের নিয়মটা কি, অপরিচালন আয় যোগ করা এবং অপরিচালন ব্যয় বিয়োগ করা। তো আমাদের এই অঙ্কে অপরিচালন আয় আছে, বিনিয়োগের সুদ আছে, কিন্তু ব্যয় নেই, এই জন্য আমরা ব্যয়টা লিখবো না। তো অপরিচালন আয় কোনটা, বিনিয়োগের সুদ, যেটা আমরা ক নাম্বার বের করেছিলাম, বিনিয়োগের সুদ নয় হাজার টাকা বসে যোগ করে দিলাম, তাহলে নিট আয় বের হয়ে গেল এক লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের খ নাম্বার সলভ। খ নাম্বার আমাদের তাহলে পূর্ণাঙ্গ চারে চার পেয়ে যাব আমরা যদি সঠিকভাবে এগুলো বসাতে পারি। এরপর আসো গ নম্বরে। গ নম্বরে কি বলা হয়েছে, মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। মোট সম্পদ তার মানে পুরো আর্থিক অবস্থার বিবরণীর একটা পার্ট বলেছে আমাদের, মোট সম্পদ নির্ণয় করতে বলা হচ্ছে। তো আমরা মোট সম্পদের ছকটা করব। এখানে একটা, এখানে আমরা কিভাবে লিখবো, এক নং প্রশ্নোত্তর গ, কোম্পানি সে আগের ফর্মুলাটি রক্ষা করব, নাম দিয়ে আর্থিক অবস্থার বিবরণী আংশিক, যেহেতু পূর্ণাঙ্গটা করছি না আংশিক লিখবো। দেন দুই হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর। এবার আসো সম্পদ। সম্পদের মধ্যে আমরা আগে চলতি সম্পদ এগুলো বসাই। চলতি সম্পদ কি কি আছে কোশ্চেনে সেগুলো আমরা বসাবো। দীর্ঘমেয়াদী বিনিয়োগ নামে সম্পদ সেকেন্ড ক্যাটাগরি, এবং তিন নম্বর স্টেপ হচ্ছে স্থায়ী সম্পদ বসাবো। এই তিনটে স্টেপ আমরা সম্পদ বসাতে পারলে সম্পদ হয়ে যাবে। তো আসো আমরা কোশ্চেন থেকে সম্পদগুলোকে নিজেরা একটু আইডেন্টিফাই করে কি কি সম্পদ আছে। দেখো হাতে নগদ, নগদ টাকা চলতি সম্পদ পেয়ে গেলাম, ব্যাংক জমার উদ্বৃত্ত সম্পদ এটা চলতি সম্পদ পেলাম, বিনিয়োগ, বিনিয়োগের ঘর আছে আলাদা, দীর্ঘমেয়াদী বিনিয়োগ সেখানে বসাবো, কিন্তু বিনিয়োগের সুদ তোমরা জানো চলতি সম্পদে বসবে, তাহলে চলতি সম্পদ এখানে তিনটা পেয়ে গেলাম। আর অফিস সরঞ্জাম স্থায়ী সম্পদ, এটা আলাদা ঘর আছে, প্রাপ্য হিসাব এটা চলতি সম্পদ, এটা আমরা আরেকটা পেয়ে গেলাম সম্পদ, চারটা অগ্রিম বিমার এটা একটা সম্পদ, পাঁচ নম্বর পেয়ে গেলাম, অফিস সাপ্লাই আরেকটা সম্পদ, ছয় নম্বর সম্পদ পেয়ে গেলাম। এর পরবর্তীতে এখানে আর কোনো সম্পদ দেখতে পাচ্ছি না। সমন্বয় যায়, সমন্বয়ে আমাদের অগ্রিম বীমা অফিস সরঞ্জাম নিয়ে আলোচনা আছে, সাপ্লাইজের কথা বলা হয়েছে। তো আমাদের আসলে অ্যাকচুয়ালি চলতি সম্পদের মধ্যে যেগুলো পেলাম আমরা সেগুলো এখানে বসাবো। হাতে নগদ, ব্যাংক জমা, অনাদায় বিনিয়োগের সুদ, প্রাপ্য হিসাব, অগ্রিম ভাড়া, অফিস সাপ্লাই যেগুলো বসাবো। দীর্ঘমেয়াদী বিনিয়োগ দিয়ে বিনিয়োগটা বসিয়ে দিব। দেন স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ অফিস সরঞ্জাম আছে, বাদ পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় বিষয়টা তোমরা জানো যে পুঞ্জীভূত অবচয় যেটা র্যামেলে দেওয়া থাকে সেটার সাথে সমন্বয় যে অবচয় আছে পার্সেন্টেজ করতে বলা হয়েছে, সেটা একসাথে করে একসাথে করে আমাদের সম্পত্তি থেকে বাদ দিতে হয়। সেই হিসাবে আমাদের পুঞ্জীভূত অবচয় ছয় আর নয় হাজার পাঁচশো দুটা যোগ করে আমাদের এখানে শো করতে হয়েছে পুঞ্জীভূত অবচয় পনেরো হাজার পাঁচশো, দেন পঁচানব্বই হাজার থেকে পনেরো হাজার পাঁচশো টাকা বাদ দিয়ে উনাশি হাজার পাঁচশো টাকা। তাহলে এখন এই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চলতি সম্পদের যোগফল, দীর্ঘমেয়াদী বিনিয়োগ এক লক্ষ টাকা এবং স্থায়ী সম্পদ উনাশি হাজার পাঁচশো টাকা, এগুলো যোগ করলে চার লাখ উনিশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের সম্পত্তি পাস হয়ে গেল। তাহলে আমাদের পুরো অঙ্কটা সলভ হয়ে গেল। যার অঙ্কটা করেছো দিয়ে আসছো তার অঙ্কটা মিলে নাও, যদি হয়ে যায় একেবারে দশে দশ পেয়ে যাবা, এখানে কোনো আর মার্কস কাটার কোনো সম্ভাবনা নেই। অতএব তোমরা তোমাদের ভালো প্রত্যাশা, তোমাদের শুভাকাঙ্ক্ষী Atik Sir. আজকে পর্যন্তই, ধন্যবাদ, জাজাকাল্লাহ।